দেখো মন কাশবন
এখন চলে এসেছি সেই জায়গাটায়, আর সেটা হলো আমার পিছনেই আছে। হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। তো জয়দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। তো ফাইনালি এখন না প্রায় বাজে ছটা আঠেরো, আর আমরা এখন বেরোচ্ছি। আর আমার সঙ্গে কে কে আছে অবশ্যই একটু পরে দেখাচ্ছি, কিন্তু তার আগে যাই একটু। এখন মানে বজবজের লুঙ্গির যতগুলো ঠাকুর আছে সমস্ত কিছু কিন্তু তোমাদের এই ব্লগে দেখাবো। যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর আমার সঙ্গে আছে, এখানে কিছুক্ষণ আগে এত পরিমাণে বৃষ্টি হয়েছে তো বেরোতেই পারছিলাম না। এখন তিনজন বেরিয়ে পড়েছি আমরা। আমার সাথে আছে কাকা, অনেকদিন পরে আবার চ্যানেলে, প্রত্যুষদা বাংলাদেশ থেকে এসছে। যাই তারপরে দেন ফাইনালি সব কিছু দেখাবো তোমাদের এই ব্লগে। কেমন আছো?
এই চলে যাচ্ছে কোনো রকম।
চলো একদম প্যান্ডেলে যাই, প্যান্ডেলে গিয়ে তারপরে বাদ বাকি কথা হচ্ছে। থাকতে চলে এসছে এখন রোডে, আর এখানে কতটা পরিমাণে জাম এখন থেকেই।
এখানে কোমর পর্যন্ত জল হয়ে যায়, এটা এটা নিচে আছে।
আমরা অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি বজবজের মানে লুঙ্গির সব থেকে বড় ঠাকুর দেখতে, কারণ এখানে যে ব্যারিকেডগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে অনেকটা পরিমাণে ভিড় হয়। পুরো একদম চারিদিকে ব্যারিকেড দেওয়া। সকালে আসলে বোধ হয় অনেকটা দেখাতে পারতাম, কিন্তু অন্ধকারে তো দেখাতে পারছি না। ফাইনালি এখন চলে এসেছি সেই জায়গাটায়, আর সেটা হলো আমার পিছনেই আছে। আর এখন না প্রায় বাজে ছটা সাতচল্লিশ, আর আমরা এসেছি এখন লুঙ্গির সব থেকে বড় প্যান্ডেল বাটানগরের অক্ষরধাম মন্দির, সেটা আমার পিছনে আছে। আর এত সুন্দর লাগছে, তোমাদেরও দেখাবো, তাই চলে এসেছি এখন। দেন চলো তোমাদেরও দেখাই।
এলো যে মা।
এখন মন্দিরের ভিতরে ঢোকা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। আর এখন না এখানে ঠাকুরও চলে এসেছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর এত পরিমাণে ভিড়, এখন থেকেই এত পরিমাণে ভিড়। আজকে হলো দ্বিতীয়া মনে হচ্ছে, তো দ্বিতীয়া থেকে এত ভিড়, তো ধরো পঞ্চমী ষষ্ঠীতে কী হবে।
দুর্গা।
ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নূপুর এলো যে।
প্রথম ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে, এখন যাবো আর একটা অন্য ঠাকুর দেখতে। দেন চলো এটা বাটা বজবজ
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক।
চলে এসেছি বাটা বজবজের আর একটা ঠাকুরের কাছে। এইটা পুরো একদম দেখাই যাচ্ছে ঠাকুরটাকে, আর ওগুলো তো দেখা যায়নি কারণ বড় বড় প্যান্ডেল, আর একটা ছোটোখাটো প্যান্ডেলের মধ্যে এটা হয়েছে। খুবই ভালো লাগছে ঠাকুর দেখতে। প্রথম আমার ঠাকুর দেখা শুরু হয়ে গেল লুঙ্গি থেকেই। তো দেখা যাক আর কোথায় কোথায় যাই, কিন্তু এখান থেকে আমার শুরু ঠাকুর দেখা।
দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন।
ফাইনালি এখন চলে এসেছি কাকার বাড়িতে। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি জানি, কারণ একটু পরিস্থিতি খারাপের জন্য দেওয়া হয়নি। দেন ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। এরপরে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দেন আজকের জন্য tata, bye bye, see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।